আসসালামু আলাইকুম। আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দি বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাইকে রমজানের অগ্রিম শুভেচ্ছা রইল। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর মাঝারি ধরনের ষাঁড় গরুর ভিডিও পেতে। আমি কিন্তু আপনাদেরকে দুটো গরু দেখাচ্ছি, অর্থাৎ নেপালি গির। কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কিনা করবে সে বিষয়ে আপনাদেরকে একটু জানাবো। তার আগে গরু দুটো আপনাদেরকে সুন্দর করে কিন্তু দেখাবো। অর্থাৎ নেপালি গির, এটা দাঁতে দুটো হয়েছে, পরেরটা এটা হয়েছে একটা।
দরকার নাই,
খুব সুন্দর করে আপনাদেরকে আমরা দেখাবো।
সকালবেলা
আসলে গরু দুটো কিন্তু খুব সুন্দর, আপনারা দেখছেন। আমি একটু চেষ্টা করবো তার সাথে কথা বলার জন্য।
আল্লাহ রে, আপনি আপনার বলছেন নাকি? আর আমি বললাম কতটুকু নিকেলে যেই নি যাক, কতটুকু খাইতে পাইনি, খাইতে পারে কতটুকু পশম।
খুব সুন্দর করে একটু দেখাবো। চাচা কেমন দাম দিয়েছেন আমি তার সাথে একটু কথা বলে নেব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবাজি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি জি, আনছি আটটা, একটা হয়েছে,
কয়টা করে আনছেন? বেচা কিনা হয়েছে? একটা হয়েছে। এই জোড়া কেমন দাম দিয়েছেন?
এটা চারশো বিশ সাইজ,
চারশো বিশ। চাচা দাঁতে কয়টা করে হয়েছে?
দুইটা হয়েছে, দুইটা একটা আর একটা ব্যাংকে।
দুটা করে। কেমন আইডিয়া বেচা কিনা হবে আজকে?
এইটা তো বলতে পারবো না, দশ পাঁচ জনের দামের উপরে।
দুইটা করে কি অরিজিনাল নেপালে গির চাচা?
জি।
আমরা আজকে আপনাদেরকে সুন্দর করে দেখাবো। এখানে একটা গরু আছে, কেমন দাম দিয়েছে আমি ভাইয়ের সাথে কথা বলবো।
দাম বলেন ভাই।
আজকে কিন্তু এই ধরনের গরু আজকে বাজারে প্রচুর পরিমাণ হাটে আসছে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
হলে কষাই বাজার দাম বলতো, তার বাজারও আপনি বলেন।
এখানে একটা আছে খুব সুন্দর গরু আছে, একটা সুন্দর একটি কালারের গরু, আমরা আপনাদেরকে দেখাবো। চাচা কেমন আছেন?
আল্লাহ ভালো রেখে দিতে।
কয়টা গরু আনছে আজকে?
গরু আনছি এখানে চারটি,
বেচা কেনা হয়েছে চাচা?
সাতটা আনছি গরু।
সাতটা। বেচা কেনা হয়েছে? বেচা কেনা এখনো হয়নি।
না, ওই ওখানে ভালো আছে, ওই ভালো আছে, ওই ওখানে দাম ওই সাই ওয়ালের কাছে সাতটা সাতটা
কেমন আছেন চাচা? কয়টা গরু আনছে? দেখছেন, অর্থাৎ আমি কিন্তু আপনাদেরকে গরুগুলো খুব সুন্দর করে দেখাবো।
ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালোই আছে ভাই।
কয়টা গরু আনছেন আজকে?
গরুর এই সাতটা ভাই, এখনো ব্যথা হয়নি ভাই একটা।
বেচা কেনা করছেন একটাও? এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এই যে দাম চাইছে একশো পঁয়ষট্টি ভাই,
একশো পঁয়ষট্টি। কেমন আইডিয়া আছে?
এই দেখি চল্লিশ বিয়াল্লিশ হলে বেশি হলো।
চল্লিশ বের। দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে দুইটো ভাই।
দাঁতে দুইটা হয়েছে। আমরা সুন্দর করে অর্থাৎ মাঝারি ধরনের যে ষাঁড় গরুর বাজার সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এখানে একটা আছে, এখনো কিন্তু শিং ওঠেনি। আমরা তার সাথে একটু কথা বলে নেব।
এখানে বেশি মানান
কেমন দাম দিয়েছেন?
আহো,
চাচা কেমন আছেন?
সালাম আলাইকুম, ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম। কয়টা গরু আনছেন আজকে?
চারটি,
বেচা কিনা হয়েছে?
দুটো হয়েছে।
এই গরুটার এখনো শিং ওঠেনি, এটা কোন জাতের চাচা?
এটা সাইওয়াল পাকিস্তান,
পাকিস্তানি সাইওয়াল। দাঁতে কয়টা হয়েছে?
তাতে নেই।
দাম কেমন দিয়েছেন?
একশো আশি,
একশো আশি। কেমন আইডিয়া হলে বেচা কিনা হবে?
ষাট, পঞ্চান্ন।
ষাট পঞ্চান্ন হলে বেচা কেনা হবে। ফ্রেন্ডস দেখছেন আজকের বাজারে কিন্তু এই কোয়ালিটির গরু বেশ আমদানি হয়েছে, আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আমার পক্ষ থেকে অর্থাৎ ঢাকা সিরাজগঞ্জ থেকে একটা পার্টি আসছে, তারা কিন্তু গরু কিনছেন, তাদেরকে আমরা সহযোগিতা করছি গরু কেনার জন্য। এবং বাইরে থেকে যারা আসেন গরু কিনছেন, আমি তাদেরকে সহযোগিতা করছি।
ভালো করে দেখেন।
এখানে আছেন তারা, আমার এক ভাই আছে। আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে এমন সুন্দর সুন্দর মাঝারি ধরনের ষাঁড় গরু নিতেছেন তারা অবশ্যই চলে আসবেন বিখ্যাত সেই বামুন্দী বাজারে, বর্ডারের পাশে হাটের অবস্থান বলে এখানে সব ধরনের গরু কিন্তু পাওয়া যায়। ভাই কেমন আছেন?
আল্লাহ খুব ভালো আছে ভাই।
কয়টা গরু আনছেন আজকে?
ভাই তিনটে নিয়েছি ভাই গো।
বেচা কেনা হয়েছে ভাই?
এই একটা হয়নি, কেমন লাভ আছে ভাই।
কেমন লাভাচ্ছেন? কোথা থেকে আসছেন ভাই?
আমি কসবা ভাই গো, গাংনী থানা।
কসবা থেকে। এটা কেমন দাম দিয়েছেন?
এটা দেড়শো দিন ভাই গো।
দেড়শো। কেমন আইডিয়া আছে আজকে বাজারে?
বাজারে কি চল্লিশ বিয়াল্লিশ
চল্লিশ বিয়াল্লিশ হলে বেচা কেনা করা যাবে। দাঁতে কয়টা হয়েছে?
রাত দুইটা ভাই।
দাঁত দুটো হয়েছে। ফ্রেন্ডস দেখছেন আমরা কিন্তু আপনাদেরকে এই কোয়ালিটির গরু যে বাজারে আমদানি হয়েছে সেগুলো আপনাদেরকে সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করব। হাটে কিন্তু দেখছেন আপনারা যে প্রচুর পরিমাণ গরু কিন্তু আমদানি হয়েছে, অলরেডি বেচা কেনা লেগে গেছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি, এখানে দুটো আছে। ভাই কেমন আছেন?
ভালো আছে।
ভাই আজকে কয়টা গরু আনছেন? দশটা। বেচা কেনা হয়েছে ভাই?
একটা হয়নি।
একটা হয়নি। এই জোড়া কেমন দাম দিয়েছেন?
কোন জোড়া?
এই জোড়া হাতে? জি ভাই আড়াইশো।
আড়াইশো।
দেখছেন দুইটা গরু এখানে দাম দিয়েছেন উনি আড়াইশো, অর্থাৎ একশো পঁচিশ করে। তার ভিতরে দাম করার সুযোগ থাকবে। আমরা এখানে একটা দেখছি খুব সুন্দর একটা গরু, এরও কিন্তু এখনো শিং ওঠেনি একেবারেই। আমরা দেখাবো আপনাদেরকে। ভাই কেমন আছেন?
খুব ভালো আছি ভাই।
কয়টা গরু আনছেন আজকে?
গরু পাঁচটা নিয়ে আসি,
বেচা কিনা হয়েছে ভাই?
ওই হাটে আছে, বড় হাটে।
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটার দাম চাইছি সত্তর পঁচাত্তর।
পঁচাত্তর একশো। এর কি শিং উঠবে না?
সিং এরকমই।
এ কি নেপালি পাকিস্তানি শাহিওয়াল?
পাকিস্তানি, হ্যাঁ।
আপনাদেরকে আমরা দেখাচ্ছি খুব সুন্দর সুন্দর গরু বাজারে, যেটা আসলে এখানে একটা আপনাদেরকে দেখাচ্ছে। এটা কেমন দাম দিয়েছে আমরা একটু জিজ্ঞেস করে নেব। খুব সুন্দর একটা গরু এখানে একটা আছে। ভাই কেমন আছেন? কয়টা গরু আনছেন আজকে?
একটা।
কেমন দাম দিয়েছেন ভাই?
এটা পনেরো।
একশো পনেরো। এর কি শিং উঠবে না ভাই?
শিং উঠবে, শিংয়ের আগা বের করে।
উঠবে। দেখছেন আমরা আপনাদেরকে দেখাচ্ছি সুন্দর করে। এখানে কিন্তু অনেক গরুর চাপ আজকে, যেহেতু শুক্রবারের হাট, প্রচুর পরিমাণ গরুর কিন্তু চাপ আছে, আপনারা দেখছেন। এখানে আমরা এক জোড়া দেখাচ্ছি, খুব সুন্দর একটা গরু। এখানে পাশে একটা আছে কালো রঙের। আমরা একটু জিজ্ঞেস করবো, চাচা কেমন আছেন?
ভালো আছে বাপ।
কয়টা গরু আনছেন আজকে?
গরু আনছে বাপ দুটো।
বেচা কেনা হয়েছে?
না না, কেবল আসছে ভাই, এই মাত্র আসছে।
কেবল আসছেন? দেখছেন আজকে কিন্তু হাটে প্রচুর পরিমাণ গরুর চাপের কারণে আপনাদেরকে আমি সুন্দর করে অর্থাৎ দেখানোর জন্য চেষ্টা করব। কেমন দাম দিয়েছেন চাচা?
দাম চাইছি একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। কেমন আইডিয়া বেচা কিনা হবে আজকে?
দেখা যাক কত হয় বাবা, এখন দাঁতে নিব।
দাঁতে কয়টা হয়েছে? দাঁতে নেই। বেশ দেখছেন এখানে এক জোড়া, আমরা একটু জিজ্ঞেস করবো। ভাই কেমন আছেন?
ভালো তো।
কয়টা গরু আনছেন আজকে?
আর নিয়ে গরু চারটা।
চারটা। বেচা কিনা হয়েছে ভাই?
না, একটা হয়নি ভাই।
একটা হয়নি। কেমন দাম দিয়েছেন জোড়া?
চাইছি ভাই আড়াইশো।
আড়াইশো।
হ্যাঁ, দাম কম ভাই, গরুর
হ্যাঁ ভাই।
গরুর দাম কম ভাই।
ভাই কেমন আছেন?
ভালো ভাই।
কয়টা গরু আনছেন আজকে?
গরু পাঁচশো টাকা আইছে, একটা হয়নি ভাই।
বেচা কিনা হয়েছে ভাই? একটা হয়নি। আজকে বাজার কি খারাপ ভাই?
বাজার খারাপ মতনই হবে
খারাপই।
ভাই। আমার এই লোকটা ভিডিও করে, এই লোকটা এই বড় বড় ভাই, ভাই বড় বড় ভাই ভাই
নিচে নিচে। দাঁতে কয়টা করে হয়েছে ভাইয়ের গরু?
ভাই দাঁতে দুটা করি
দুটা করে দাঁত হয়েছেন। কেমন আইডিয়া বেচা কিনা করা যাবে আজকে ভাই?
ভাই। ভাই।